যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দিবে তাদের ভূগোল বিষয়ের শেষ প্রস্তুতি হিসেবে কিছু ছোট প্রশ্ন অবশ্যই করে যাবে। তারা প্র্যাকটিস করে যেতে পারো, মক টেস্ট দিতে পারো। তো মক টেস্টটি দেওয়ার জন্য ভূ-জ্ঞান চ্যানেলে যেতে হবে। গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নগুলি আমি পোস্ট করেছি, সেগুলো কমিউনিটি কিংবা পোস্ট অপশানে গেলে তোমরা পেয়ে যাবে। আমার চ্যানেলে গিয়ে কমিউনিটি কিংবা পোস্ট অপশানে গেলে সেই প্রশ্নগুলি পেয়ে যাবে। ভূ-জ্ঞান ভূ-জ্ঞান geography লিখে সার্চ করলেই আমার চ্যানেলটি চলে আসবে এবং চ্যানেলে ঢুকেই প্রথমে দেখতে পাবে যে পোস্ট অপশানটা রয়েছে। এই পোস্ট অপশানে গেলেই এই পোস্ট অপশানে গেলেই গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউগুলো পেয়ে যাবে। প্রথমে যেটা দেওয়া আছে মাধ্যমিক দু হাজার পঁচিশ, মনে রাখতে হবে পর্বতের অনবাত ঢালে বৃষ্টির ছায়া অঞ্চল সৃষ্টি হয়। এখানে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট দেওয়া আছে, যেমন শিলং মালভূমি একটি বৃষ্টির ছায়া অঞ্চলের উদাহরণ। আবহাওয়া মানচিত্রে মেঘাচ্ছন্নতা পরিমাপ করা হয় ওকটা এককে। কোনো স্থানে উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্র উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী অবতল, অর্থাৎ নিম্নমুখী অর্থাৎ অবতল হলে সেটি দক্ষিণ গোলার্ধে হবে এবং উত্তল হলে সেটি উত্তর গোলার্ধে হবে। এইভাবে অনেকগুলো ছোট প্রশ্ন আছে। তারপরে এরপরে এইভাবে প্রশ্নগুলো পেয়ে যাবে। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত, চারটা অপশান থাকবে, যেটা সঠিক উত্তর সেটাতে ক্লিক করলে নিচে এক্সপ্লেনেশন অর্থাৎ নিচে যে ব্যাখ্যা, উত্তরটা কেন হলো, কেন হবে সে উত্তরটি, তার কিন্তু ব্যাখ্যা নিচে পেয়ে যাবে। এইভাবে যতগুলো প্রশ্ন আছে যতগুলো প্রশ্ন আছে এইভাবে টিক মারতে গেলে সঠিক উত্তর যেটা হবে, টিক মারতে গেলে নিচের যে ব্যাখ্যাটা কেন উত্তরটা হলো সেটা কিন্তু নিচে পেয়ে যাবে। তাছাড়া অতিরিক্ত ব্যাখ্যাতে অতিরিক্ত কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া রয়েছে, সেগুলো করলে খুব উপকৃত খুব উপকারে আসবে। যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা অবশ্যই এই পোস্ট অপশানে গিয়ে যতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে সবটাই কিন্তু করবে। এটাই কিন্তু মক টেস্টের হিসেবে কাজ করবে এবং আত্মবিশ্বাস, কনফিডেন্স কিন্তু বেড়ে যাবে।